পৃথিবীর ৭০% এলাকা সমুদ্র দ্বারা আচ্ছাদিত, কিন্তু তুমি কি জানো এই সমুদ্রের তলদেশে প্রায় ৯০% এখনো মানুষের জন্য অজানা। গভীর খাত থেকে পাহাড়, অদ্ভুত প্রাণী থেকে রহস্যময় জীবাণু, এগুলো সবই এখনো আমাদের চোখে অদেখা। আজকের ভিডিওতে আমরা জানবো সেই সব চমকপ্রদ তথ্য যা দেখলেই তুমি অবাক হয়ে যাবে এবং ভাববে পৃথিবী সত্যিই কত রহস্যময়। সাগরের তলদেশ বলতে বোঝায় সমুদ্রের নিচের ভূভাগ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে শুরু করে পৃথিবীর লাইট স্পেস পর্যন্ত বিস্তৃত। এটি কোনো সমতল নয়, বরং এখানে নানা ধরনের ভৌগোলিক গঠন দেখা যায়। উচ্চতা, খাত, পাহাড়, অগ্নুৎপাত এবং ভাঙা গলি সহ জটিল ভূগঠন। সমুদ্রের তলদেশের পৃষ্ঠের প্রথম অংশ, যা মূলত উপকূলের কাছে অবস্থান করে, গভীরতা সাধারণত ২০০ মিটার পর্যন্ত। এখানে সূর্যের আলো পৌঁছায়, তাই সামুদ্রিক জীব বৈচিত্র্য বেশি। মাছ ও সামুদ্রিক গাছপালা প্রচুর পাওয়া যায়। শেলফ থেকে হঠাৎ করে গভীরতা বাড়তে শুরু করে, একটি উপকূলের সঙ্গে গভীর সাগরের সংযুক্ত করে। খাদ্য বা ট্রেঞ্চ তৈরি হয়। এখানে তাপীয় স্রোত এবং পলিপডের মতো গভীর জল প্রাণী পাওয়া যায়। তলদেশের সবচেয়ে সমতল এবং বিস্তৃত অংশ, গভীরতা ৪,০০০ থেকে ৬,০০০ মিটার। এখানে আলো নেই, ঠান্ডা তাপমাত্রা ও উচ্চ চাপ। ব্যতিক্রম ধর্মী প্রাণী ও জীবাণু। পৃথিবীর সবচেয়ে গভীর অংশ, উদাহরণ মারিয়ানা ট্রেঞ্চ, প্রায় ১১,০০০ মিটার গভীর। চাপ অনেক বেশি, প্রায়ই অজানা প্রাণী ও অদ্ভুত জীববৈচিত্র্য, আগ্নেয়গিরি ও ভূমিকম্পের প্রভাব। মহাসাগরের মাঝখানে দীর্ঘ পাহাড়ি শৃঙ্খল, উদাহরণ আটলান্টিক মধ্যরিজ। এখানে ভূতাত্ত্বিকভাবে নতুন মাটির সৃষ্টি হয়, ছোট ছোট আগ্নেয়গিরি এবং জ্বালানি পদার্থের সম্ভাবনা। পৃথিবীর প্রায় ৭০% অংশ সমুদ্র দ্বারা আচ্ছাদিত। এই সমুদ্রের তলদেশে প্রায় ৯০% এখনো মানুষের জন্য অজানা। তলদেশের খাদে এমন প্রাণী আছে যা আলো ছাড়া বাঁচতে পারে। অনেক তলদেশে তেল, গ্যাস ও মূল্যবান খনিজ পাওয়া যায়। সাগরের তলদেশে শুধু সমুদ্রের মাটি নয়, এটি এক অজানা জগৎ, যেখানে ভূতাত্ত্বিক পরিবর্তন, অদ্ভুত প্রাণী এবং মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ লুকিয়ে আছে। এই গভীরতা ও রহস্যের কারণে সমুদ্রের তলদেশে বিজ্ঞানীদের জন্য আজও চমক এবং গবেষণার কেন্দ্র। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর, পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, গভীরতা প্রায় ১১,০০০ মিটার। তলদেশে জীব বৈচিত্র্য রয়েছে যা অন্য কোথাও পাওয়া যায় না। আটলান্টিক মধ্যরিজ মহাসাগরের মাঝখানে দীর্ঘ পাহাড়ি শৃঙ্খল, এটি মহাদেশের বিচ্ছিন্ন হয় প্রমাণ ভূতাত্ত্বিকভাবে নতুন ভূখণ্ড তৈরি হচ্ছে। ইন্ডো প্যাসিফিক রিজ ও খাত, এশিয়া ও অস্ট্রেলিয়ার মধ্যবর্তী এলাকায় গভীর খাত এবং উঁচু পাহাড়ি অংশের কারণে ভূমিকম্প, সুনামি ঝুঁকি বেশি। হল্যান্ড ও ডেনমার্ক সমুদ্রের তলদেশের অঞ্চল। ইউরোপের এই অংশে সমুদ্র তলদেশে কম গভীর। মানুষ এই অঞ্চলে জলবন্দর, ক্যানাল ও ট্যানেল তৈরি করেছে। পরিবেশগত গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। মানুষ দীর্ঘদিন ধরেই সাগরের তলদেশের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে। সমুদ্রের তলদেশে খুবই গভীর, অন্ধকার এবং চাপের পরিমাণ অনেক বেশি, তাই সরাসরি মানুষের জন্য সেখানে যাওয়া কঠিন। বিশ্বের সেন্সর দিয়ে তলদেশের অবস্থান, উচ্চতা, খাদ ও পাহাড় শনাক্ত করা হয়। এই ডেটা দিয়ে তলদেশের মানচিত্র তৈরি করা হয়। মানুষ বা রোবটের সাহায্যে তলদেশে ভ্রমণ। এখানে জীব বৈচিত্র্য, আগ্নেয়গিরি, খাত এবং পাথরের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করা হয়। দূর থেকে নিয়ন্ত্রিত রোবট যা পানির গভীরে যায়, হালকা ভিডিও ক্যামেরা ও সেন্সর দিয়ে জীবগত ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য ধারণ করে। অত্যন্ত গভীর খাদে বা উচ্চ চাপের জায়গায় ব্যবহার করা হয়। মারিয়ানা ট্রেঞ্চে রূপ ব্যবহার করে এমন মাছ ও অদ্ভুত প্রাণী দেখা গেছে যা আগে কেউ দেখেনি। সাগরের তলদেশে অনেক মূল্যবান প্রাকৃতিক সম্পদ লুকিয়ে আছে। সাগরের তলদেশে বিশেষ সীমানায় তেল এবং প্রাকৃতিক গ্যাস ভান্ডার থাকে। গভীর সমুদ্র তেল অনুসন্ধানের জন্য আধুনিক ড্রিলিং প্রযুক্তি ব্যবহার করা হয়। এটি বরফের মতো দেখতে একটি যোগ্য যা মিথেন গ্যাস ধারণ করে। এটি শক্তিশালী জ্বালানি হিসেবে ব্যবহারের সম্ভাবনা রাখে। তলদেশে লোহা, তামা, নিকেল মূল্যবান ধাতু পাওয়া যায়। বিশেষ ধাতু যেমন কোবাল্ট, রিচ ম্যান্টেলস মূলত গভীর খাদে পাওয়া যায়। এই সম্পদগুলো পৃথিবীর শক্তি ও প্রযুক্তিগত প্রয়োজনে গুরুত্বপূর্ণ। সাগরের তলদেশে মানুষের জন্য শুধু সম্পদ নয়, গবেষণার এক বিশাল ক্ষেত্র। গভীর সমুদ্রের অন্ধকারে এমন প্রাণী বসবাস করে যা আলো ছাড়া বেঁচে থাকতে পারে। কিছু মাছ, কেঁচো এবং ক্রাস্টেসিয়ান প্রজাতি নতুন আবিষ্কৃত। তলদেশের মাটিতে অদ্ভুত ব্যাকটেরিয়া এবং জীবাণু পাওয়া যায়। কিছু জীবাণু ও মাইক্রো অর্গানিজম এবং রাসায়নিক উৎপন্ন করে যা মেডিসিন শিল্পে ব্যবহারযোগ্য। গবেষণার মধ্যে গভীর সমুদ্রের পরিবেশ বোঝা যায়, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক সম্পদ রক্ষায় সহায়তা করে। কিছু ব্যাকটেরিয়া জ্বালানি উৎপাদনে সহায়ক, আর কিছু প্রাণী অন্ধকারে আলো তৈরি করে। সাগরের তলদেশে মানুষের কাজ শুধু অনুসন্ধান নয়, বরং বিজ্ঞান ও প্রযুক্তি দিয়ে নতুন উদ্ভাবন এবং মূল্যবান সম্পদ আবিষ্কার। এই গবেষণার ফলে আমরা নতুন জীববৈচিত্র্য জানতে পারি, শক্তির উৎস খুঁজে পাই এবং পৃথিবীর ভূতাত্ত্বিক পরিবর্তন বোঝার সুযোগ পাই। আমাদের পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় 70% অংশ পানির নিচে, অর্থাৎ পৃথিবীর বেশিরভাগ অঞ্চল আমরা সাধারণভাবে দেখতে পাই না। সমুদ্রের গভীরতা শতকরা অংশে বিভক্ত। উপকূলীয় শেলফ প্রায় 200 মিটার গভীর। গভীর সমুদ্র বা অ্যাবাইসাল প্লেইন 4000 থেকে 6000 মিটার। খাত বা ট্রেঞ্চ প্রায় 11,000 মিটার গভীর। এই তথ্য আমাদের বোঝায় যে পৃথিবীর অজানা অংশের সবচেয়ে বড় অংশ হলো সমুদ্রের তলদেশ। এখনো মানুষের গবেষণা সমুদ্রের তলদেশের মাত্র 10% এলাকাতেই সীমাবদ্ধ। গভীরতা ও চাপে সরাসরি মানুষ যেতে পারে না। গবেষণার জন্য বিশেষ রিমোট কন্ট্রোল রোবট বা সাবমেরিন ব্যবহার করা হয়। তাই সাগরের তলদেশে নতুন জীব, খনিজ, গ্যাস, আগ্নেয়গিরি সবই এখনো লার্জলি অজানা। খাদ্য বা ট্রেঞ্চ এমন প্রাণী বাস করে যা আলো ছাড়াই বাঁচতে পারে। বায়োলুমিনেসেন্ট মাছ যারা নিজেদের আলো উৎপন্ন করতে পারে। গভীর তলদেশের কেঁচো ও ক্রাস্টেসিয়ান, কিছু ব্যাকটেরিয়া যা উচ্চ চাপ এবং অন্ধকারেও বেঁচে থাকে। বৈজ্ঞানিক গবেষণা দেখিয়েছে এই প্রাণীরা এমন উপায়ে অভিযোজিত হয়েছে যা আমাদের জন্য একেবারে নতুন। পৃথিবীর অজানা 90% তলদেশে এত বৈচিত্র্য রয়েছে যে কিছু প্রাণী ও পরিবেশ বিজ্ঞানীদের জন্য বিস্ময়কর। প্রায় কিছু তলদেশে এমন রসায়ন ও জীবাণু আছে যা মেডিসিন, জ্বালানি বা শিল্পের জন্য নতুন উদ্ভাবন হতে পারে। সাগরের তলদেশের এই অজানা জগৎ মানুষকে নতুন গবেষণার দিক দেখায়। সাগরের তলদেশ শুধু গভীর নয়, এটি রহস্যময় পৃথিবীর সবচেয়ে বড় অজানা অংশের মধ্যে রয়েছে। গভীর খাত, অনাবিষ্কৃত প্রাণী এবং মানব জীবনের জন্য গুরুত্বপূর্ণ খনিজ উৎস, এইসব তথ্য আমাদের কৌতূহল জাগায় এবং গবেষণার নতুন সুযোগ তৈরি করে। আজ আমরা এক ঝলক দেখলাম সাগরের তলদেশের রহস্যময় জগতের গভীর খাদ্য থেকে পাহাড়, অদ্ভুত প্রাণী থেকে অজানা জীবাণু। এই অজানা জগৎ আমাদের মনে প্রশ্ন জাগায়, পৃথিবী কি শুধুই আমরা যা দেখি তা না, এর অনেক গভীর এবং অজানা দিক আছে যা এখনো মানুষের চোখে অদেখা। তুমি কি ভাবছো এই সব তথ্যের মধ্যে কোনটি সবচেয়ে চমকপ্রদ? তোমার মতামত কমেন্টে শেয়ার করো। আমরা সবাই জানি সমুদ্র তলদেশ কি কি অজানা রহস্য লুকিয়ে আছে, তা নিয়ে আলোচনা করা সত্যি উত্তেজনাপূর্ণ। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলো না এবং আরও নতুন চমকপ্রদ ও রহস্যময় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ঘড়ির আইকনটি চাপলে নতুন কোনো ভিডিও প্রকাশিত হলে সরাসরি খবর পাবে। সবশেষে মনে রেখো, পৃথিবীর 70% এলাকা সমুদ্র দ্বারা আচ্ছাদিত, আর তার প্রায় 90% এখনো মানুষের জন্য অজানা। তাই আমাদের যাত্রা এখানে শেষ নয়, বরং শুরু মাত্র। আবার দেখা হবে আরো রহস্যময় ভিডিওতে, যেখানে আমরা ডুবে যাব আরো গভীর অজানা জগতে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য এবং থাকো কৌতূহলপূর্ণ।